আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবারও একটা রান্না শেয়ার করতে চলে এসেছি। অবশ্যই যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে আমার মা বাজার থেকে পটল কিনে নিয়ে এসেছে। আজকে বাড়িতে রান্না হয়েছে পনির পটল। পনির দিয়ে পটলের একটা মজাদার রেসিপি আমার মা তৈরি করেছে, আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পালন পনির তোমরা অনেকেই খেয়েছো, সবাই জানে পনির দিয়ে কিন্তু অনেক রকমের রান্না তৈরি করা যায়। পনির টিক্কা, পালন পনির, আরও অনেক কিছু। কিন্তু আজকে আমার মা বানিয়েছে পটল পনির। এর জন্য প্রথমেই দেখছো এখানে কয়েকটা পটল আছে, সেগুলোকে কিন্তু আলাদাভাবে ধুয়ে একটু খোসাটা হালকা পটলের গায়ে সবুজ সবুজ রাখতে হবে, আর তারপরে মাঝখান থেকে দুটো করে কেটে নিতে হবে। পটলগুলোকে কিন্তু অবশ্যই এইভাবে কাটতে হবে, মাঝখান থেকে দুটো করে। তোমরা যদি চাও পটলের মুখটা অল্প একটু কেটে ভিতর থেকে আঁশগুলো বার করে নিয়ে ওর মধ্যে পুর দিয়ে করতে পারো, পনিরের পুর, সেটাও অন্যরকম হবে। কিন্তু আজকের এটা একটু অন্যরকম করে আমার মা বানিয়েছে। পটলগুলো আমার এখানে কাটা হয়ে গেছে, পানিতে ডুবিয়ে রেখেছিলাম। আঠাগুলো সরে যাওয়ার পর পটলটাকে আমি তুলে আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে আমার লাগছে আদা, রসুন, পেঁয়াজ, এগুলোকে আমি কেটে আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসার পরে কেটে রাখা আদা ও রসুনগুলোকে একটু একটু করে থেতো করে নেব, তারপরে শিলে ভালো করে বেটে নেব। আদা রসুন বাটার পরে এখানে দেখছো টুকরো টুকরো করে পনিরগুলোকে কিন্তু কেটে রেখেছিলাম। কড়াইতে একটু তেল দিয়ে পনিরটাকে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করব, পনিরটাকে লাল লাল করে ভেজে নেব। তোমরা এখানে পনিরটা যে যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারো। দেখছো লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু এটাকে তুলে নিতে হবে। অবশ্যই কিন্তু পনিরটাকে ছ্যাঁকা তেলে ভালো করে ভেজে তুলে নেবে। এবারে ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি তেজপাতা, এলাচ, তারপরে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you. আগের থেকে অনেকটাই আমি এগিয়ে যেতে পেরেছি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব, তোমরা এইভাবে সাপোর্ট করো। পটলটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে তোমরা এখানে খেয়াল করবে পটলের গা থেকে পানিটা কিন্তু বেরিয়ে আসছে।
এই যে পটলের গায়ে থেকে পানিটা বেরিয়ে আসছে, এটা থেকে কিন্তু পটল অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ পটলগুলো কিন্তু খুব সুন্দর কচি ছিল, যত কচি হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। এবারে পেঁয়াজটা বেটে নেব। অবশ্যই কিন্তু পেঁয়াজটা বেটে দিতে হবে। এখানে কিন্তু আজকে আমি গোটা পেঁয়াজ দেব না। পেঁয়াজটাকে ভালো করে বেটে নিতে হবে শিলে। তোমরা বাড়িতে মিক্সারে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার এখানে পেঁয়াজ বাটাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো আদা ও রসুন বাটাটা দিয়ে দিই। পটলটা যখন অর্ধেকটা ভাজা হয়ে যাবে তখন আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিতে হবে। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, যাতে তলায় লেগে না যায়। এখানে অল্প একটু পানি দিয়ে দেব, নাহলে কিন্তু মশলাটা পুড়ে নিচের দিকে লেগে যাবে, নাড়াচাড়া করতে অসুবিধা হবে। অল্প একটু পানি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা অবশ্যই কিন্তু একবার রান্নাটা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে। যারা পনির খেতে ভালোবাসো তারা তো অবশ্যই ট্রাই করবে পটল দিয়ে পনির। আর এখানে একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আমার মা দিয়ে দিয়েছে। যেহেতু সবসময় বাটা মশলা খাওয়া হয়, এটাও কিন্তু শিলে বাটাই ছিল। শুকনো কড়াইতে ভেজে তারপরে কিন্তু জিরে ও ধনেটাকে আমার মা শিলে গুঁড়ো করে রেখেছিল, সেটাই এখানে দিয়েছে। কিন্তু লঙ্কা গুঁড়োটা কেনা ছিল। হালকা একটু পানি দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে পটলটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এটাতে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, অলরেডি কিন্তু পটলটা সিদ্ধ হয়ে গেছে। এখানে পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো। দেওয়ার পরে পনির ভেজে রাখাটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। অল্প একটু পানি দিতে হবে যাতে মশলাটা পটলের গায়ে লেগে থাকে, সেরকম কিন্তু রান্নাটা হবে। খুব বেশি ঝোল দেওয়া যাবে না। এখানে 1 চামচ পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো পানি তোমরা দেখতেই পাচ্ছ কতটা দিয়েছি। পানিটা যখন পুরোপুরিভাবে একটু কমে আসবে, ঝোলটা ফুটে আসবে, তারপরে কিন্তু রান্নাটা নামিয়ে নিতে হবে।
কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।